থাকবে না হাহাকার, অন্যায় অনাচার থাকবে না হাহাকার, অন্যায় অনাচার। মানুষ মানুষকে ভালোবাসবে যেদিন কোরআনের আইন মানবে। কোন একদিন এদেশের আকাশে কলেমার পতাকা দুলবে। রমণীরা একাকিনী একা পথে চলবে, কেউ তারে রাহাদানি করবে না। পথে ঘাটে সম্পদের ভয়ে কেউ তার মানহানি করবে না। মানুষ সেদিন কোরআনের পথে চলবে যেদিন কোরআনের আইন মানবে। সেদিন আর নাই বেশি বাকি, কিছু দূর গেলে আগে মিলবে। কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা উড়বে। জোরে বলুন নারায়ে তাকবীর। আপনারা যারা এসেছেন বা আসবেন, আপনারা তো জানেন এই জায়গার মাটিতে আমরা আজ বসেছি, যেটাকে রিয়াজুল জান্নাত বলা হয়। দুই দিন ব্যাপী যে জলসার আজকের শেষ দিন, আপনারা যদি একটু মেহেরবানি করে আগিয়ে আগিয়ে বসেন, আল্লাহ পাক আপনাদের প্রতি রহম করবে। একটু আগিয়ে বসবেন আপনারা। পিছনের লোকগুলোকে বলছি, ওই পিছনের লোকগুলো আগিয়ে এসে ফাঁকা জায়গাগুলো পূর্ণ করি। আসুন ভাই, একটু মিলে মিলে বসি। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা।
وفي حديث الشريف فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار، أو كما قال عليه الصلاة والسلام. خيركم من تعلم القرآن وعلمه، أفضل العبادة تلاوة القرآن. সদ্য মুহতারাম মুআজ্জাম ফজিলাতুশ শায়েখ, জলসার যোগ্যতম সভাপতি, সহসভাপতি, বিজ্ঞাপিত প্রস্তাবিত ওলামায়ে দ্বীন, আবেগ ভরা শ্রোতা মণ্ডলী, দামাদহু বরকতুল্লাহ আলিয়া, আপনাদের সম্মুখে আমি তুলে ধরছি দুটো বিষয়বস্তু। আপনারা মন্দির দেখেছেন, মন্দিরের কপালে দেখবেন লেখা আছে ঔকার দিয়ে একটা চন্দ্রবিন্দু, এর নাম হলো অং। আর আপনারা দেখেছেন মসজিদ, মসজিদের গায়ে লেখা আছে আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক। দুটোর মধ্যে পার্থক্য কি? মসজিদের ভিতরে কেউ বিড়ি খায় না, মসজিদের ভিতরে কেউ তাস খেলে না, মসজিদের ভিতরে কেউ জুয়া খেলে না, মসজিদের ভিতরে কেউ নাপাক অবস্থায় যায় না, মসজিদের ভিতরে উলঙ্গ অবস্থায় কেউ ঢোকে না, কোন রকমের অন্যায় করার সুযোগ মসজিদের ভিতরে নেই বা করে না। কিন্তু মন্দিরগুলোকে লক্ষ্য করে দেখুন, তার ভিতরে তারা তাস খেলে, গাঁজা খায়, মদ খায় ইত্যাদি করে। দুটোর মধ্যে এটাই হলো প্রভেদ। আপনারা দেখুন, অং শব্দ দিয়ে ব্যবহার করুন, চারটে শব্দ ব্যাকরণ আসে রঙে। যেমন অথর্ববেদে বলা হয়েছে, ও নবম ব্রহ্মণ্ডমাল সর্বদপি গরীয়সী, চন্দ্র সূর্য নক্ষত্র দ্বারা দারান্নতা নামাধম নন্দর্তি, কৃতিতং কল্যাণ শান্তি নাম কৃতিত বয় গরীয়সী সর্বভূতে নম। ও গো আকাশের মালিক, চন্দ্রের মালিক, সূর্যের মালিক, নক্ষত্রের মালিক, তারকার মালিক, তোমার ইশারা ছাড়া চন্দ্র চলে না, তোমার ইশারা ছাড়া সূর্য চলে না, তোমার ইশারা ছাড়া গাছের ফুল ফল ফোটে না, তোমার ইশারা ছাড়া আকাশ থেকে বৃষ্টি বর্ষণ হয় না, তোমার কল্যাণ ছাড়া মানুষ কিছুই করতে পারে না, পারে না, পারে না।
আরেকটা বেদ নাম হলো যদুবেদ। সে বলছে ওম শান্তি কল্যাণ সর্বভূতে গরীয়সী সর্বনাম পদস্তুতে গরীয়সী চরিতত্ত্বল্লং ইল্লা হরফ কৃপা করম মোহাম্মদম পরম পরম পাদম সত্যম মোহাম্মাদুন সুন্দরম। সুবহানাল্লাহ বলুন, জোরে বলুন, হে জোরে। হাজার সালাম জানাই নবী আপনার কদমে, হাজার সালাম জানাই নবী আপনার কদমে, শান্তি সুধা আছে নবী আপনার চরণে। কাল হাসরের দিন বিচার হইবে কঠিন, কাল হাসরের দিন বিচার হইবে কঠিন, একটু জায়গা দিও নবী তোমার চরণে, শান্তি সুধা আছে নবী আপনার চরণে। বল সুবহানাল্লাহ। মারতে গিয়ে হযরত উমর হলো।